আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কাপ্তান গলা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। গলার পট্টিটা কী নিয়মে লাগিয়ে নেব এ টু জেড বুঝিয়ে দেব। তো আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন কাপ্তান গলা কাটিং এবং সেলাই করতে। কাপ্তান গলা সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে সামনের পার্টটা নিতে হবে, পিছনের পার্টটা এক সাইড করে রেখে সামনের পার্টটা ওপেন করে নিতে হবে। বডির আটকানো সাইড থেকে গলার ছড়ানোর মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের গলার ছড়ানো সাড়ে ছয় ইঞ্চি, আমরা সাড়ে ছয়ের দুই ভাগের এক ভাগ সোয়া তিন ইঞ্চি, আমরা তিন ইঞ্চি দুই সুতোতে একটি দাগ দিয়ে নেব। সাধারণ গলা থেকে গলার ছড়ানো আধা ইঞ্চি এক ইঞ্চি কম দেব। গলার ছড়ানোতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে সাড়ে তেরো থেকে চোদ্দো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। আটকানো সাইড থেকে দাগ দিয়ে নিতে হবে। গলার পট্টিটা যত ইঞ্চি চড়া দেবো এর দুই ভাগের এক ভাগ। তো আজকে আমরা এক ইঞ্চি চড়া দেবো, আমরা আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এই আধা ইঞ্চি মার্জিন এবং গলার ছড়ানো মার্জিন ইঞ্চি টেপ বা স্কেল এই নিয়মে সোজা করে বসিয়ে নিতে হবে এবং সোজা করে একটি মার্জিন টেনে নিতে হবে। তো এইভাবে সোজা করে ইঞ্চি টেপটি বসিয়ে নেব এবং সুন্দর করে মার্জিনটি আমরা দিয়ে নেব। আঁকাবাঁকা করা যাবে না, একেবারে স্ট্রেট সোজা করে দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই মার্জিন বরাবর সুন্দর করে গলাটি কাটিং করে নিতে হবে। কাপ্তান গলার ডিপটা আপনি আপনার রুচি মতো দিয়ে নেবেন। এই নিয়মে কাপ্তান গলা সেলাই করার জন্য সামনের গলাটি কাটিং করে নিতে হবে। এবার আমরা সামনের গলাটি ওপেন করে নেব এবং এই নিচের দিকে কোনাতে আমাদের কেসি দিয়ে দুইশত পরিমাণ কাটিং করে দিতে হবে। অপর সাইডেও দুইশত পরিমাণ কাপড়টি কাটিং করে দেব। এই নিয়মে কাটিং করে নিতে হবে। এরপর সামনের পার্টটি এক সাইড করে রেখে পিছনের পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে। কাপ্তান গলার জন্য পিছনের পার্টে কোনো গলা কাটিং করতে হবে না এবং সামনের পার্টের সোজার দিকটা নিচের দিকে রেখে কাঁধের দিকে এক সমান কাপড় রেখে এবং আরমোলের দিকে এক সমান করে কাপড়টি রেখে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে পিছনের পাটের উপরে সামনের পাটটি বসিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এই নিয়মে সামনের পার্টের সঙ্গে পিছনের পার্টের জয়েন্টটা দিয়ে নেওয়ার পর এক সাইড করে রেখে দেবো। এরপর গলার পট্টিটা নিতে হবে। আমরা গলার পট্টিটা নিয়েছি কামিজের সাইডের পায়ের থেকে। তো আপনারা প্লেন কাপড়ে বসিয়ে নিতে পারেন বা কামিজের যে কোনো কাপড় থেকে বসিয়ে নেবেন। এই নিয়মে এক ইঞ্চি একটি প্লেট পেস্টিং বসিয়ে নিতে হবে। একদিকে আধা ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে আবার পট্টিটা ভেঙে আমাদেরকে প্লেট পট্টিটা তৈরি করে নিতে হবে। নিচের দিকের কাপড়টি আধা ইঞ্চি পরিমাণ নিচে বাড়তি রাখতে হবে। এরপর বডির পার্টের উল্টো দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর গলার পট্টিটা নিতে হবে। গলার পট্টিটা নিয়ে আমাদের গলার পট্টি থেকে এই আমরা কেসি দিয়ে যে মার্জিন দিয়েছি এই মার্জিন থেকে এক ইঞ্চি বাড়তি রাখতে হবে গলার পট্টিটা। এক ইঞ্চি এভাবে বাইরের দিকে রেখে আমরা গলার পট্টি যে কেসি দিয়ে মার্জিন দিয়েছি এই মার্জিন থেকে আমাদের সেলাই শুরু করতে হবে। গলার পট্টির বাড়তি যতটুকু পরিমাণ কাপড় রেখেছি ঠিক ততটুকু পরিমাণ কাপড় ধরে সেলাই করে নিতে হবে। তো আপনি চাইলে গলার উপরের পট্টিটা উপরের দিকে উঠে সেলাইটি দিয়ে নিতে পারেন, কিন্তু এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এবং খেয়াল রাখতে হবে কোথাও কম কোথাও বেশি যেন সেলাইটি ধরে না যায়।
এবং খেয়াল রাখতে হবে কাঁধের জয়েন্টগুলো পিছনের দিকে দিয়ে নিতে হবে, জয়েন্টের সেলাইগুলো। এবং অপর সাইডে আবারও আমরা কেসি দিয়ে যে মার্জিন দিয়েছি এই মার্জিন পর্যন্ত এসে টাক দিয়ে সেলাইটি বের করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সুতাটি কাটিং করে নেব, এরপর সেলাইটি বের করে নেব। এরপর বাড়তি এক ইঞ্চি কাপড় রেখে অপর সাইডের কাপড়টি কাটিং করে দেব। এরপর বডির পার্টটা সোজার দিকটা উপরের দিকে করে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে। এরপর গলার পট্টিগুলো আমাদেরকে বের করে আমরা যে সেলাইয়ের কাপড় দিয়েছি এই সেলাইয়ের কাপড়টি আমাদের এই উপরের কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। একটি সাইড ঢেকে দেবো, অপর সাইডটি অপর পট্টি দিয়ে ঢেকে দেবো। আবারও কেসির মার্জিন থেকে সেলাই শুরু করব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের যে বাড়তি কাঁচা কাপড়টি, সেলাইয়ের কাপড়টি, এই সেলাইয়ের কাপড়টি ঢেকে ঢেকে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে কোথাও কম কোথাও বেশি যেন কাপড়টি ঢুকে না যায়। একেবারে সেলাই পর্যন্ত ধরতে হবে সমান করে এবং উপরের পাটটি সুন্দর করে বসিয়ে দিতে হবে এবং সেলাইটি সুন্দরভাবে নিয়ে যেতে হবে। তো আপনিও পারবেন এই একুরেট নিয়মে কাপ্তান গলাটি সেলাই করতে। এর জন্য আমার এই পুরো ভিডিওটি দেখতে হবে এবং মনোযোগ দিয়ে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এই নিয়মে দুই সাইড সেলাই দিয়ে নেওয়ার পর সামনের পার্ট পিছনের পার্ট সমান করে আমাদের বিছিয়ে নিতে হবে। এরপর এই পট্টিটা নিচের দিকে গুজিয়ে দিতে হবে। এই নিয়মে দুই সাইডে সমান করে কাপড়টি গুজিয়ে দিলে বাড়তি যে কাপড়টি রয়েছে এইভাবে সমান করে ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। এই নিয়মে দুই সাইডের গলার পট্টি সমান করে বিছিয়ে নেওয়ার পর গলার ডিবে আঙ্গুল দিয়ে আমাদের এভাবে ধরতে হবে। এরপর সামনের পাটের কাপড়টি উল্টিয়ে আনতে হবে এবং নিচে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে অপর সাইডের সেলাইয়ের গলার পট্টি দুটো যেন সমান থাকে তা খেয়াল রেখে রেখে বসিয়ে নিতে হবে। এরপর গলার পট্টি দুটো এভাবে ধরতে হবে সমান করে এবং একটি সেলাই দিয়ে নিতে হবে। এভাবে সমান করে ধরবো, ধরে আমাদেরকে সেলাই মেশিনের কাছে নিয়ে যেতে হবে। এই নিয়মে মেশিনের কাছে নিয়ে যাওয়ার পর আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে, দুই সাইডে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এরপর বাড়তি কাপড়টি আমাদের সমান করে কাটিং করে দিতে হবে, তাহলে আর এই কাপড়টি উপরের দিকে বের হয়ে আসবে না। এই নিয়মে গলার পট্টি দুটো আটকে নেওয়ার পর গলার ডিপ আমরা যতটুকু পরিমাণ রাখবো ততটুকু পরিমাণ রেখে আমাদের একটি কাপড় বসিয়ে নিতে হবে। এর জন্য মার্জিনটা দিয়ে নিতে হবে। তো আমরা আজকে গলার ডিপ দেবো সাত ইঞ্চি, আমরা সাত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেবো। অপর সাইডে সেম নিয়মেই ইঞ্চি টেপটা বসিয়ে সাত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। দুই সাইডে এই নিয়মে সুন্দর করে দাগটি দিয়ে নেওয়ার পর নিচের পট্টি দেওয়ার জন্য একটি কাপড় নিতে হবে। তো এই কাপড়টি প্রথমে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নেব, এরপর আড়া দিকে একটি ভাঁজ দিয়ে নেব, দিয়ে আঙুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ভাঁজটা তুলে নেব। এরপর আমাদের এই কাপড়টি গলার নিচে গুজিয়ে দিতে হবে। তো দুই সাইড এভাবে সমান করে তুলে ভালো করে গুজিয়ে দেব। সমান করে গুজিয়ে দেওয়ার পর দুই সাইডে একই সমান গলার ছড়ানো রয়েছে কিনা তা খেয়াল রাখবো। এরপর দুই সাইডে চক দিয়ে সুন্দর করে মার্জিন দিয়ে নেব। তো এই নিয়মে দুই সাইডে পট্টিটার দুই সাইডে মার্জিন দিয়ে নেওয়ার পর আমাদেরকে সামনের পার্টটি তুলে উপরের দিকে নিতে হবে, পিছনের পার্টটি বের করে আমাদেরকে সামনের দিকে দিয়ে নিতে হবে এবং গলার ছড়ানো ঠিক রেখে আমরা যে মার্জিন দিয়েছি এই মার্জিনে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে এবং সেলাইয়ের উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এক সমান করে মার্জিনটা ধরতে হবে, ধরে আমাদের সেলাই পর্যন্ত নিয়ে আসতে হবে। এবার সুই গেড়ে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে সেম নিয়মে সেলাইটি দিয়ে আবার সুই গেড়ে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে সেলাইটি দিয়ে গলার পট্টিটা ঠিক রেখে সেলাইটি দিয়ে সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। তো আমাদের কাপ্তান গলা কিন্তু সেলাই হয়ে গেছে। এরপর নিচের বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। আধা ইঞ্চি রেখে কাটিং করে নেব, যদি ওভারলক থাকে তাহলে ওভারলক করে নেব। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন। তো আমাদের সুন্দর কাপ্তান গলাটি কিন্তু সেলাই রেডি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।